বৃশ্চিক রাশির আপনি পুরুষ অথবা মহিলা যেই হন না কেন, দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে ভিডিও আপনারা দেখেছেন আমার অথবা অন্য কোনো অ্যাস্ট্রোলজারে আপনারা দেখেছেন। ডেফিনেটলি একটি কথা বলা যেতে পারে, দুই হাজার পঁচিশ সালে সবথেকে বড় বিষয় হলো শনির যে ঢাইয়ার মধ্যে আপনারা ছিলেন সেখান থেকে বেরিয়ে আসছেন। অতএব দুই হাজার পঁচিশ সাল অন্যান্য গ্রহের যে অবস্থান আছে সেটি ভালো ধরে নিয়ে আপনারা চলতে পারেন। তবে মনে রাখবেন, বারোটি মাসে একটি বৎসর হয়ে থাকে। বারোটি মাস যথারীতি সর্বদাই ভালো হবে না, কিছু আপ ডাউন অবশ্যই হবে। তবে এই দুই হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির মহিলা পুরুষ আপনি যেই হন না কেন, কয়েকটি বিষয় আপনাকে প্রতিহত করতে হবে, তা নাহলে আফসোস বা অনুশোচনা করতে হতে পারে। বছরের শেষে যখন আপনি চিন্তা ভাবনা করবেন বা হিসাব নিকাশ করবেন কি পেলেন, এই বছরটা আপনাকে কি দিল, কয়েকটি বিষয় অবশ্যই আপনাকে প্রতিহত করতে হবে। তাহলে অবশ্যই আপনারা অনেক অসম্ভবকে সম্ভব করতে পারবেন, আফসোস করতে আপনাকে হবে না। এই দুই হাজার পঁচিশ সালে আপনারা শারীরিক বিষয়ে যে কোনো রকম সমস্যা যদি হয় নেগলিজেন্সি করবেন না, ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা রাখবেন। যে কোনো সমস্যা যদি ছোট থাকে সেই সমস্যা সমাধান করলে তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। তাই দুই হাজার পঁচিশ সালে এই বিষয়টা আপনারা অবশ্যই মনে রাখবেন, প্রতিহত করবেন, যে সমস্যাগুলো হবে পরামর্শ নেবেন ডাক্তারি। এবং এই দু হাজার পঁচিশ সালে সম্পত্তি বিষয়ে একটু অবগত আপনি থাকবেন। যেটা আপনার ন্যায্য পাওনা প্রাপ্তি সেটা অবশ্যই তো আপনারা পাবেন, যেটা ন্যায্য পাওনা সেটি পাবেন। দেখবেন পরিস্থিতি বুঝে কিছুটা স্যাক্রিফাইস করবেন। আকস্মিক অর্থ যেমন পাবেন, সেই অর্থ আপনারা এমন ক্ষেত্রে বিনিয়োগ করবেন না যেখানে সেই অর্থ রিটার্ন পেতে আপনার দেরি হয়, বা এমন কোনো ক্ষেত্রে দিকে অগ্রগতি রাখবেন না যেটা আজকের কিনলেন সেটা পরের দিনেই কিন্তু তার ভ্যালু কমে গেল। সেটা কোনো গাড়ি হতে পারে, কোনো ইলেকট্রনিক্স গেজেট হতে পারে। ভালো ক্ষেত্রে অর্থটা রাখার চেষ্টা রাখবেন। এবং নিজের যা আর্থিক উৎস বা যেমন আপনার ইনকাম বা যেমন আপনার সেভিংস আছে, এই নিয়ে গল্প বেশি করতে যাবেন না। আপনি হয়তো ভাবছেন নিজের আপনার নিজের ব্যক্তি, একমাত্র নিজের ব্যক্তি হলে তাহলে বলতে পারেন, না তা না হলে কিন্তু বলবেন না। আপনার কাছে মনে হতে পারে যে সে কি আমার ইনকাম নিয়ে নেবে, এরকম চিন্তা আপনার আসতে পারে। তবে মনে রাখবেন আপনার আর্থিক বিষয়ে গল্প সবার সঙ্গে করবেন না। এবং এই দুই হাজার পঁচিশ সালে পরিবারের মধ্যে কোনো শুভ কাজ করবেন, বিশেষ করে মাঙ্গলিক কাজ। এই মাঙ্গলিক কাজ করার ক্ষেত্রে তাড়াতাড়ি করবেন করবেন না।
সেটা পরিবারের কারো বিবাহের জন্য ভালো করে যোগাযোগ, যেখানে আপনার কুটুম্ব হবে সেখানে দেখবেন, তারপরে যোগাযোগ করে বিবাহ দেবেন, তাড়াতাড়ি করবেন না। এবং যে কোনো ক্ষেত্রে কিছু ঘর কেনার ক্ষেত্রে, ভূমি কেনার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে বা অংশীদার আছে কিনা দেখে কেনার চেষ্টা রাখবেন। এখানেও আপনাকে তাড়াতাড়ি থেকে বিরত থাকতে হবে এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে আপনারা যখন আপনার ঘর বা দোকান ইত্যাদি আপনি ভাড়া দেবেন, যে ভাড়াটিয়া বসাবেন সেই ভাড়াটিয়ার সম্বন্ধে ভালো করে জেনে বুঝে তারপরে বসাবেন। দরকার হয় সেই ভাড়াটিয়া যাকে দিচ্ছেন কোথাকারের বাসিন্দা, কি নাম, তার সমস্ত তথ্য নিয়ে তাহলে বসাবেন। এই দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে আপনারা চেষ্টা রাখবেন যে কোনো কাজ করার ক্ষেত্রে রানিং পয়সায় কাজ করবেন, রানিং টাকায় কাজ করবেন। অর্থাৎ যে আপনার ইনকাম হচ্ছে সেই ইনকাম থেকে বাঁচিয়ে কিছু করা যায় কিনা আপনারা চেষ্টা রাখবেন। জমানো অর্থ কোনো ক্ষেত্রে অর্থ তুলে নিয়ে সেই অর্থ বেশি দিতে যাবেন না বা কোনো কাজ করতে যাবেন না। যতটা সম্ভব হবে আপনার রোলিং টাকায়, অর্থাৎ মাসভিত্তিক যে আপনার ইনকাম হয় সেখান থেকে জমিয়ে কিছু করার ভাবটা চিন্তা রাখবেন এই দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে আপনাদের ভ্রমণের যোগ যথেষ্ট থাকছে। আপনারা যেখানেই ভ্রমণে যাবেন, বিশেষ করে জল এই ধরনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এই দু হাজার পঁচিশ সালে। এই বিষয়গুলো আপনাকে একটু অবগত হয়ে থাকতে হবে। এছাড়াও এই দু হাজার পঁচিশ সালে পারিবারিক যে কোনো রকম সমস্যা, সেটা ফ্যামিলি ম্যাটার হতে পারে, পারিবারিক হতে পারে, আপনাদের বিবাহিত জীবনের কোনো রকম নিয়ে পরিবারের মধ্যে সমস্যা এরকম, বা মায়ের সঙ্গে কোনো রকম আপনার ফ্যামিলি ওয়াইফের সঙ্গে বা আপনার সঙ্গে কোনো রকম মনোমালিন্য, এইরকম ছোটোখাটো কিছু যদি সমস্যা পরিবারের মধ্যে হয়, আপনি বৃশ্চিক রাশির, তাহলে অবশ্যই আপনি সেটি শান্ত মনে কিভাবে সেটা কমানো যায় চেষ্টা রাখবেন। বিবাহিত যদি হয়ে থাকে, যদি পরিবারের মধ্যে সমস্যা হয় আপনার স্ত্রীর সঙ্গে বা আপনার মায়ের সঙ্গে, দুদিকটাকেই কিন্তু আপনাকে রাখতে হবে মেনটেন করে। এরকম মেনটেন করার চেষ্টা রাখবেন দু হাজার পঁচিশ সালে। এবং এই দু হাজার পঁচিশ সালে যে কাজের ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখছেন বা করবেন, আপনি নিজে কোনো রকম সব প্রফেশনালে আছেন, কিছু করবেন, সেই কাজের ক্ষেত্রে যে কাজটা করতে যাবেন সেই পার্টির কাছ থেকে আপনি কিন্তু অ্যাডভান্স নিয়ে নেবার চেষ্টা রাখবেন এই দু হাজার পঁচিশ সালে। তা নাহলে কিছু এই যে বিষয়গুলো যেগুলো বললাম, এবং এই দু হাজার পঁচিশ সালে কর্মের দিক থেকে বলতে হলে কাউকে দায়িত্ব দিয়ে আপনি কিন্তু চুপ থাকবেন না। যে কোনো কাজের ক্ষেত্রে নিজে করার চেষ্টা রাখুন। গুরুত্বপূর্ণ কাজ যেগুলি আছে সর্বদা নিজে করার চেষ্টা রাখব রাখবেন। দায়িত্ব কাউকে দিয়ে দিলেন, সেক্ষেত্রে সেই কাজের দায়িত্ব ঠিকমতো পালন করছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে আপনারা যখনই কোনো রকম ইনভেস্ট বলুন, যেগুলো বলুন যেগুলি করবেন বা যে আর্থিক ব্যয়গুলি আপনি করছেন, সেই ব্যয়গুলি যেগুলো দৈনন্দিন জীবনের আর্থিক ব্যয়, সাংসারিক ব্যয় সে তো হবেই, এছাড়া এক্সট্রা কোনো রকম আপনি ব্যয় করছেন কি না, শারীরিক বিষয়ে কোনো রকম ইন্স্যুরেন্স ইত্যাদি ক্ষেত্রে, সেই সমস্ত ক্ষেত্রে প্রপার একটি সিস্টেমের মধ্যে দিয়ে যাবেন বা যেখানে বিনিয়োগ করলে, লগ্নি করলে আপনি ভালো প্রফিট পেতে পারেন বা নিশ্চিত প্রফিট পেতে পারেন, এরকম ক্ষেত্রে আপনাদের অগ্রগতি রাখা দরকার আছে দু হাজার পঁচিশ সালে। পারিবারিক বিষয় যেগুলি বললাম সেগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন। আর্থিক বিষয় যেগুলি বললাম সেগুলো অবশ্যই মেনে চলবেন। দু হাজার পঁচিশ সালে শনির ঢাইয়া থেকে আপনারা বেরিয়ে আসছেন। কয়েকটি গ্রহের মুভমেন্ট যথেষ্ট ভালো, তবে তিনশো পঁয়ষট্টি দিনে একটি বৎসরকাল মনে রাখবেন। তিনশো পঁয়ষট্টি দিনই যে আপনি পজিটিভ ফল পাবেন, শনি গ্রহ বেরিয়ে গেছে, ঢাইয়া থেকে সরে এসেছেন, তেমন কিন্তু ভাববেন না। যে বিষয়গুলি বললাম সেগুলি অবশ্যই আপনারা একটু প্রতিহত করবেন, তা নাহলে বছরের শেষে দু হাজার পঁচিশ সালে তখন মনের মধ্যে কিছু অনুশোচনা হতে পারে, মনে হতে পারে পূর্বে এটি না করলে ভালো হতো, এই আফসোসগুলো থেকে যাবে। তাই দু হাজার পঁচিশ সাল অবশ্যই আপনাদের ক্ষেত্রে কম বেশি ভালো ভালো ফলাফল পাবেন। এই বিষয়গুলো আপনাকে প্রতিহত করতে হবে, তাহলে অবশ্যই দু হাজার পঁচিশ সালের শেষের দিকটা যথেষ্ট আপনি ভালো ফল পাবেন এবং মানসিক দিক থেকে যথেষ্ট স্যাটিসফাই থাকবেন। আপনার কাছে মনে হতে পারে আমি আমি যেমন কর্মক্ষেত্রে নিজেকে উজাড় করে দিয়েছি বা চেষ্টা করেছি, যতটুকু আমার মধ্যে কর্মক্ষমতা ছিল সেই অনুসারেই আমি ফল পেয়েছি। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কোন মাসে আরও আপনারা ভালো ফল পেতে পারেন বা কোন মাসে একটু সাবধানতা অবলম্বন করবেন সেটি অবশ্যই আপনারা জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।